20,000 টাকায় বাইক, 25,000 টাকায় বাইক, 20,000 টাকা বাইক, 25,000 টাকা বাইক, 30,000 টাকায় বাইক, প্রতিটা বাইকই কিন্তু চলতেছে, প্রতিটা বাইকে অফার। মাহিন্দ্রা পেয়ে যাবেন আজকে ধামাকা অফার। এখানে মাহিন্দ্রা ধামাকা অফারে, মাহিন্দ্রা ধামাকা অফারে আজকে এটাও ধামাকা অফার ভাই, 2,500 টাকা করে দেওয়া হয়েছে, শুধু 2,500 টাকায় ভাই। এইসব রেঞ্জে আমার মনে হয় না যে কোনো বাইক পাওয়া যায়, কারণ ভাই আমাদের একটাই লক্ষ্য ইনশাল্লাহ সেল সবচেয়ে বেশি হতে হবে, সম্রাট ভাইয়ের লক্ষ্য। আজকে কিন্তু ঠিক তেমনটাই হবে ইনশাল্লাহ, সেল সবচেয়ে বেশি হওয়ার লক্ষ্যের অফার চলবে প্রতিটা বাইকে, প্রতিটা বাইকে ইনশাল্লাহ আজকে এমন অফার চলবে। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন, আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেই সম্বন্ধে একটু কমেন্ট করবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। আমি এক নজরে প্রতিটা বাইকের দাম বলে দিব আমি এক নজরে। কুরবানিদের দিন খোলা থাকবে কিনা জানাইন, ইনশাল্লাহ ভাই খোলা থাকবে, দোয়া রাখবেন। ভাই 4,000 টাকায় বাইকটা কি আছে? কোন বাইকটা ভাইজান? আমি বুঝতে পারলাম না। 4,000 টাকার বাইকটা মনে হয় অনেক আগে ভিডিও দেওয়া হয়েছে, ওইটা হয়তো সেল হয়ে গেছে। আপনি কোন বাইকটার কথা বলছেন একটু আমাকে বিস্তারিত জানাবেন। আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি এখনই এই মুহূর্তে প্রতিটা বাইকের দাম বলে দিব। কারো যদি কিছু জানার থাকে অবশ্যই সে সম্বন্ধে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ভালোভাবে বলার চেষ্টা করব। আচ্ছা, সাউন্ড ঠিক আছে। সাইমন গাজী ভাই, গাজী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাইমন ভাই thank you so much. Splendor আছে ভাই? জি ভাই আছে, যে কটা বাইকে আছে ইনশাল্লাহ আমি প্রতিটা বাইক দেখাবো। যাই হোক, বেশি কথা না বলি আমি বাইকের দামগুলো বলে দেই। যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দিবেন ভাই। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই লাইভটা আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হাসিবুল ভাই thank you so much ভাইজান। যাই হোক ভাই, আমি বাইকের দামে চলে যাই। আশিক ভাই thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালোবাসা অবিরাম। আমি গোপালগঞ্জ থেকে জামিল ভাই thank you so much ভাইজান। আচ্ছা, আমি এক নজর বাইকের দাম বলে দেই, আপনারা লাইভটা শেয়ার করে দেন ভাই। আমি বাইকের দামগুলো বলে দিই, বাইকের দামগুলো বলে দিই। এখানে আছে TVS Metro Plus, TVS Metro Plus, TVS Metro Plus number করা বাইক, ডিজিটাল নাম্বার করা আছে। এটা অফার প্রাইস শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়। এখানে টিভিএস মেট্রো পেয়ে যাবেন 45,000 টাকায়, হোয়াইট কালার মানে সাদা কালার টিভিএস মেট্রো। এখানে কালো কালারের টিভিএস মেট্রো শুধু 44,000 টাকায়, 45 ছিল, 48 ছিল এই বাইকগুলোর প্রাইস, এখন দেওয়া আছে কত ভাই? শুধু 44,000 টাকায়। এখানে 48,000 টাকায় আছে ডিসকভার, এখানে ডিসকভার আছে 48,000 টাকায়, এখানে ডিসকভার আছে 48,000 টাকায়। এখানে পালসার আছে শুধু 65,000 টাকায় নাম্বার করা পালসার, এখানে 55,000 টাকায় নাম্বার করা পালসার, এখানে আছে 70,000 টাকায় নাম্বার করা পালসার। এখানে দেখেন ভাই 55,000 টাকায় পালসার, এখানে 48,000 টাকায় পালসার, এখানে 55,000 টাকায় পালসার, এখানে 58,000 টাকায় পালসার, এখানে 58,000 টাকায় পালসার। অ্যাপাচি আরটিআর এর কালেকশনগুলো দেখেন ভাই, শুধু এখানে শুধু 58,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 62,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 65,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে 58,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে আরটিআর আছে শুধু 65,000 টাকায়, এখানে 55,000 টাকা আরটিআর, এখানে 65,000 টাকা আরটিআর, এখানে 64,000 টাকা অ্যাপাচি আরটিআর, এখানে আরটিআর শুধু 70,000 টাকায়, এখানে ডাবল ডিক্সের আরটিআর 75,000 টাকা ডাবল ডিক্সের আরটিআর, 75-এ ডাবল ডিক্সের আরটিআর, এটাও 75,000, এটাও 75,000। ভাই 10,000 টাকার ভিতরে কোনো বাইক আছে থাকলে দেখান ইনশাল্লাহ ভাইজান, প্রতিটা বাইক দেখাবো। আপনারা শুধু আমার এই লাইভটা শেয়ার করে দেন ভাই, শেয়ার করে দেন ভাই। আমরা আলহামদুলিল্লাহ 45 জন জয়েন হয়ে গেছি ভাই, আপনারা 100 জন মিলাই দেন ভাই। আমি প্রতিটা বাইকের দাম বলে দিচ্ছি, আপনারা 100 জন মিলিয়ে দেন, এখন বেশি সময় লাগবে না আশা করি। এখানে আছে পালসার শুধু 62,000 টাকায়, ইয়ামাহা এফজেড ভার্সন 1 60,000 টাকায়, এখানে ভার্সন 1 56,000 টাকায়, এখানে 60,000 টাকায় ভার্সন 1। আবু তাহের ভাই 3632, thank you so much ভাই। সুজুকি জিক্সার SF ABS আছে কিনা? জি ভাই, তিনটা SF আছে, এখানে এবিএস আছে কিনা সে সম্বন্ধে বলে দিব। ওইখানে তিনটা SF আছে, আপনি কষ্ট করে আমাদের লাইভটা শেয়ার করে দিন। আসাদ ভাই ময়মনসিংহ থেকে, thank you so much ভাই। এখানে আছে হাউজিং K4, শুধু 32,000 টাকার হাউজিং K4। এগুলো কিন্তু ভাই 38-35 করে ছিল, শুধু 32 করে দেওয়া হয়েছে। এইদিকে আছে বেনেলি RKS, 32,000 টাকা বেনেলি RKS, 42,000 টাকা বেনেলি RKS। এখানে নাম্বার করা RKS 48,000 টাকায়, ডিজিটাল নাম্বার করা RKS 42,000 টাকায়, এখানে RKS 42,000 টাকায়, এখানে RKS এটাও আজকে 42,000, 42, 42, 42, তিন তিনটা RKS 42,000 করে। এখানে আছে টিপটপ কন্ডিশনের RKS 58,000 টাকায় টিপটপ কন্ডিশনের RKS। Saiful ভাই thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। 9979 ইনশাল্লাহ ভাই ফ্রি বাইকের হয়তো অবশ্যই আপনাদেরকে নেওয়া হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন অবস্থা আছেন? সম্রাট ভাই কাতার থেকে দেখছি, thank you so much, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আজকে এটা শুধু 45,000 করে দেওয়া হয়েছে। এখানে হাঙ্ক পেয়ে যাবেন অফার প্রাইস 42,000 টাকায়। এখানে ডাবল ডিক্সার হাঙ্ক পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়। ইগনিটর পেয়ে যাবেন অফার প্রাইসে শুধু 58,000 টাকায় ইগনিটর। I smart পেয়ে যাবেন শুধু 45,000 টাকায় আজকে I smart. প্রতিটা বাইকে ভাই offer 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 offer, অফুরন্ত কালেকশন আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন। আর আমাদের এখানে কিন্তু ভাই ফ্রি বাইকের ড্র চলতেছে, ফ্রি বাইকের ড্র চলতেছে ইনশাল্লাহ অতি শীঘ্রই ফাইনাল ড্র হয়ে যাবে, অতি শীঘ্রই ফাইনাল ড্র হবে। আমি দোয়া রাখি যে সবচেয়ে বেশি সর্বোচ্চ শেয়ারকারী যে হয় উনি যেন ফ্রি বাইকটা পায় এই সপ্তাহে। ময়মনসিংহ থেকে আসাদ ভাই thank you so much, Zahirul ভাই thank you so much. আচ্ছা, এদিকে অনেকে SF এর দাম জানতে চাইছে, অনেক বাইকের দাম জানতে চাইছে, এই বাইকগুলোই বলি। এখানে আছে CRZ, দুইটা CRZ, red colour CRZ শুধু 90,000 টাকায়, শুধু 90,000 টাকায়। এখানে সিলভার কালার CRZ শুধু 78,000 টাকায়। এদিকে আছে সুজুকি জিক্সার SF, এটা কিন্তু ABS না, সুজুকি জিক্সার SF 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় SF। এখানে SF আছে 1,05,000 টাকায়, এখানে SF আছে 1,08,000 টাকায়, 1,08,000, 1,05,000। হ্যাঁ এটা ABS, এটা বা ABS, এটা ABS, এটা আছে, এটা ABS। এটা জাহাঙ্গীর আলম ভাই সুজুকি মনোটন, এটার দাম কত? কোনটা ভাইজান?
এখানে আছে লিফান কেপিআর 60,000 টাকায় লিফান কেপিআর। এখানে 30,000 টাকায় আছে লঞ্চিং জিপি। এখানে 68,000 টাকায় ইয়ামাহা ফেজার, 75,000 টাকায় আছে পালসার এনএস। এখানে 60,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2। এখানে আছে 65,000 টাকায় ভার্সন 2। এখানে আছে 65,000 টাকায় ভার্সন 2। এখানে আছে 50,000 টাকায় ভার্সন 2। এখানে নাইট রাইডার শুধু 45,000 টাকায়। রোডমাস্টার রেপিডো ডাবল ডিক্সের রোডমাস্টার রেপিডো শুধু 60,000 টাকায়। এখানে রোডমাস্টার রেপিডো 60,000 টাকায়। এখানে রোডমাস্টার রেপিডো 60,000 টাকায়। ম্যাকজেট পেয়ে যাবেন শুধু 45,000 টাকায় ম্যাকজেট ডাবল ডিক্স। এখানে 45,000 টাকায় পেয়ে যাবেন ইউএম। এখানে 40,000 টাকায় টার্বো, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে দেখেন ভাই রানার রয়্যাল প্লাস, রানার রয়্যাল প্লাস কততে ভাই? শুধু 35,000 টাকায়। আজকে এটা 30 করে দেওয়া হয়েছে, 30,000। এখানে প্লাটিনা 50,000 টাকায় প্লাটিনা, হিরো স্প্লেন্ডার প্রো পেয়ে যাবেন 50,000 টাকায়। এখানে প্লাটিনা শুধু 38,000 টাকায়। ভাই প্রতিটা বাইকই চলতেছে কিন্তু অফার। এখানে সুজুকি জিক্সার, এক ভাই সুজুকি জিক্সার মনোটনের জন্য কমেন্ট করছে। এই যে ভাই সুজুকি জিক্সার মনোটন শুধু 95,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন। এখানে আছে 85,000 টাকায় বোল্ট, এখানে আছে 82,000 টাকায় বোল্ট, এখানে বোল্ট আছে শুধু 80,000 টাকায়, শুধু 80,000 টাকায়। এখানে আছে 78,000 টাকায় বোল্ট, এখানে আছে আরো একটা বোল্ট শুধু 78,000 টাকায়। এখানে লাল কালার আরো একটা বোল্ট শুধু 80,000 টাকায়। রেড কালার বোল্ট আছে এটা 88,000 টাকায়, 88,000 টাকায় রেড কালার বোল্ট। এখানে 80,000 টাকায় রেড কালার বোল্ট। এখানে 1,05,000 টাকায় পড়বি, 1,05,000-এ পড়বি, 1,12,000-তে পড়বি ভাই। প্রতিটা বাইক কিন্তু নাম্বার করা, প্রতিটা বাইক নাম্বার করা, প্রতিটা বাইক নাম্বার করা। পেপারসের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ আমাদের এখানে 100%, 100% পেপারসের গ্যারান্টি পাবেন। আচ্ছা, এপাশেও কিছু বাইক আছে, এই বাইকগুলো আগে দেখাই, তারপর লোকেশন বলবো, বিস্তারিত বলবো ইনশাল্লাহ বলে দিব এই লাইভেই। যে যেখান থেকে আমার লাইভে জয়েন আছেন, লাইভটা একটু প্লিজ কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। এখানে দেখেন আজকের অফার প্রাইস রয়্যাল এনফিল্ডের মতন দেখতে যে বাইকটা, এই বাইকটা দেওয়া আছে 45,000, শুধু 45,000 টাকা ভাই। এ ভাই 45,000 টাকায় এসে পড়ছে, 45 ভাই। ভাই বাইকের দাম দেখলেই আশা করি সম্রাট ভাই, যে আমি একটা কথা সবসময় বলি যে সম্রাট ভাইয়ের একটাই লক্ষ্য, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি হতে হবে, সেল সবচেয়ে বেশি হতে হবে। যে কথাটা বলি, এই কথাটার প্রমাণ হচ্ছে আজকের বাইকের দাম। আজকের বাইকের দামগুলোই হচ্ছে সেই প্রমাণ। দেখেন ভাই, আজকে শুধু 45,000 টাকায় এটা দিয়ে দিলাম। এখানে আজকের অফার প্রাইস শুধু 28,000, মানে শুধু 28, শুধু 28,000 টাকায় ভাই এরকম একটা বাইক, ডাবল সাইলেন্সারের বাইক কিন্তু এটা, কিন্তু ডাবল সাইলেন্সার ইঞ্জিনটা দেখেন ভাই কি অবস্থায় আছে, ডাবল সাইলেন্সারের বাইক 28,000 টাকা। ইনশাআল্লাহ সেল সবচেয়ে বেশি করবো ইনশাআল্লাহ, লক্ষ্যের দিকে এগিয়ে যাবো। আজকে মাহিন্দ্রা সেন্ট্রো শুধু 32,000 টাকা, মাহিন্দ্রা সেন্ট্রো, এখানে মাহিন্দ্রা পেয়ে যাবেন শুধু 28,000 টাকায়। আজকে এটা দিয়ে দিলাম শুধু 32,000 টাকায়। আজকে স্প্লেন্ডার প্লাস 22,000 টাকায়। এখানে বুলেট পেয়ে যাবেন শুধু 24,000 টাকায়। এখানে আজকের অফার প্রাইস 22,000 টাকায়, এটা 25 করে দিলাম, 25,000, 22,000। এখানে দেখেন ভাই আজকে এটা 30,000 করে দিছি।
এখানে রেঞ্জার পেয়ে যাবেন শুধু 20,000 টাকায়। এখানে টিভিএস এক্সেল পেয়ে যাবেন 24,000 টাকায় টিভিএস এক্সেল, 2,500 টাকায় টিভিএস এক্সেল, 30,000 টাকায় পেয়ে যাবেন স্কুটি, 30,000 টাকা স্কুটি, 2,500 টাকা এক্সেল, 24,000 টাকা এক্সেল। ভাই প্রতিটা বাইকেই offer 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 offer. আর ফ্রি বাইকের ড্র তো চলতেছে। ফ্রি বাইক জিততে হলে কি কি করতে হবে আমি সেই সম্বন্ধে বলে দিই। ভাই ফ্রি বাইক জিততে হলে আমাদের যারা যারা লাইভটি এখনো শেয়ার করেন নাই শেয়ার করে দিবেন। অনেকে ফোন নাম্বারে শেষ চারটি অক্ষর দিচ্ছেন, ইনশাল্লাহ প্রত্যেকের কমেন্ট তুলে দেওয়া হবে। আমাদের কিন্তু এখন ফ্রি বাইকের ড্রটা আরো স্ট্রং করে দেওয়া হয়েছে, মানে কারো নাম যেন বাদ না হয় সেই ধারাবাহিকতা সেই নিয়ম করা হইতেছে। লাইভে কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ সম্রাট ভাই আসবে। সম্রাট ভাই এখনো বাইরে আছে, এখনো আসেনি শোরুমে, আসলে কিন্তু ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র হয়ে যাবে। আর ফাইনাল ফ্রি বাইকের ড্র কিন্তু হয়ে যাবে আমাদের, অতি শীঘ্রই হয়ে যাবে ফাইনাল ফ্রি বাইকের ড্র। ভাই আমি বলবো কি কেউ মিস করবেন না এই চান্স ইনশাল্লাহ। যার স্বপ্ন আছে, যদি ভাগ্য থাকে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবে একটা ফ্রি বাইকের মাধ্যমে। আর তাছাড়া যাদের অল্প টাকাও বাজেট আছে বাইক নিতে পারবেন Samrat bike gallery থেকে। পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100% পেয়ে যাবেন। কিন্তু ভাই যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই। যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নাই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ সবসময় 100% পাবেন আমাদের এখানে। প্রয়োজন আপনি মেমো করে নিয়ে যেতে পারবেন, স্ট্যাম্পও করে নিয়ে যেতে পারবেন। চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা বলে দিই, লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন চলে আসবেন। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে যারা নতুন আছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। কিছুক্ষণ পরে কিন্তু ইনশাআল্লাহ সম্রাট ভাই ফ্রি বাইকে ড্র নিয়ে লাইভে আসবে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আমি এক নজর বাইকের দামগুলো দেখিয়ে দিলাম। লাইভে অনেকে অনেক অনেক রকম কমেন্ট করেছেন, thank you so much. আমি সবার মূল্যবান কমেন্টে রিপ্লাই দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। অনেকে অনেক শেয়ার করছেন, তাদেরকেও অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। ইনশাল্লাহ তাদের নাম অতি শীঘ্রই ফ্রি বাইকের ড্রতে উঠানো হবে। তো আমি বিদায় নিচ্ছি, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া রইল। আজকের মতন এই পর্যন্তই। ফ্রি বাইকের ড্র নিয়ে কিন্তু রাত্রে লাইভে আসতে পারে সম্রাট ভাই, সকলে ওই লাইভে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।